দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন সবাইকে আসসালামু আলাইকুম। দর্শক, আজ এসেছি আমি গ্যাস লাইন পশুরহাটে। এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা অবস্থিত। প্রতি শুক্রবারে হাটে বসে। আহ, আজ জানাবো হচ্ছে কোরবানির ঈদের জন্য বা কোরবানির উপলক্ষে লালন পালন উপযোগী একটি ষাঁড় গরুর দাম, বিভিন্ন গরুর ষাঁড় গরুর দাম। এখানে দেখতে পাচ্ছি কালো রঙের ক্রস দেশি গরু। এই যে চাচা, আসসালামু আলাইকুম, দাম চাচ্ছিলেন কত? এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম যাচ্ছে। হাতে রেখে দাম চাই। এই যে কিনে নিয়ে গেল এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম যাচ্ছে। গ্যাসলাইন হাটে এ ধরনের পালন উপযোগী ষাঁড় গরুর আমদানি প্রচুর, ক্রেতা প্রচুর, হাটে ভরপুর লোকজন আজকে, ভরপুর আমদানি। এখানে দেখতে পাচ্ছি আরেকটি কালো রঙের গরু, এই যে দেশি জাতের গরু। চাচা, দাম যাচ্ছিলেন কত এটা? এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে। হাতে রেখে দাম চাবে গরুগুলো দাম। হাতে ভিডিও করা কষ্টসাধ্য ব্যাপার আসলে। এদিকে দেখি কি করা যায়। এটা একটা কালো রঙের গরু, ফ্রিজিয়ান জাতের। ও ভাই, কত চাচ্ছিলেন এটা? দাম দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা দাম যাচ্ছে। দর্শক, হাতে রেখে দাম চাই, হয়তো কমের সুযোগ আছে।
হ্যাঁ, আপনি গাইলে আপনি লেগে আমি আপনি কাম আমার
এটা একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গরু। ভাই যাচ্ছে নাকি এটা? হ্যাঁ, গরু আপনার? গরুর মালিক এখানে নাই, অনুপস্থিত। দাম কত আছে জানেন কি? আচ্ছা,
কেবল পশম কাটতে হে
শাহিওয়াল জাতের একটা গরু দেখতে পাচ্ছি,
কখন এসে আলতা করতেছে আমরা চিনি। এহে নাই যাও কেবল ওই যখন আমরা চোখ আছে না
শাহিওয়াল শুকনো গরু, একটা বড় গরু। দাম কত চাচ্ছিলেন এটা?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটার দাম হচ্ছে এক লক্ষ টাকা। হাতে রেখে দাম চাই, এটা হয়তো কমের সুযোগ আছে। যাচ্ছে নাকি এটা ভাই?
দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে আর কি। কোরবানি ঈদ উপলক্ষে এগুলো লালন পালন করা যাবে খামারে। এখন সময় উপযুক্ত সময় এটা।
ঠিক হলো আছে না।
এক লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা দেশি জাতের গরু, এটা দেশি না, শাহিওয়াল ক্রস আর কি। এটা কত চাচ্ছিলেন ভাই? এটা
কোনটা ভাই? এটা দাম চাই একশো পনেরো।
একশো পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। খামারে লালন পালন উপযোগী বড় ফ্রেমের একটি শাহিওয়াল ক্রস দেশি জাতের গরু।
দেখান দেখান, দরকার হলে খুলে দেন।
দর্শক, গ্যাস লাইন হাটে এখন হাটের ভরপুর সময়, প্রচুর গরু গরুর আমদানি হয়েছে, প্রচুর আমদানি, কিন্তু হাটে লোকে লোকারণ্য।
আমি দিয়ে দেবো রে।
দেখেন এটার দাম কত হলো ভাই? তেত্রিশ হাজার টাকা একটা নিয়ে যাচ্ছে গরুটি। এই যে আমি একটু আরেকটা ওয়ার্ডে ঢুকছি, এখানে ছোট দেশি গরু পাওয়া যায় এগুলো। ও ভাই, যাচ্ছে নাকি এটা? কয় দাঁতের গরু এটা? দাঁতে না, না? দাম চাচ্ছিলেন কত? দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা দেশি জাতের গরু। স্বল্প সময় এগুলো লালন পালন করা যাবে। এই যে কাকা ভালো আছেন তো? তাই না? দাম চাচ্ছিলেন কত এটা?
দাম যদি ভাই এক লাখ টাকা।
এক লক্ষ টাকা দাম চাচ্ছে। দেশি জাতের গরু, একদম পিওর দেশি গরু, একদম
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ দেশাল গরু।
দেশি গরু এটা একদম। দাঁতে না, তাই না?
না দাঁতে নাই,
দাঁতে না এখনো।
দাঁতে নাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা দেশি গরু। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইলাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, হাতে রেখে দাম চায়। দাঁতছে নাকি? দুই দাঁতের গরু, খামারে লালন পালন উপযোগী একটু ভালো মানের দেশি জাতের গরু। এই এই দিকটা গরুগুলো হচ্ছে ছোট ছোট গরু। আমরা একটা এখন দেখবো হচ্ছে ভুট্টি গরু। হ্যাঁ, এটা ভুট্টি গরু না? ভুট্টি কত যাচ্ছিলেন? সত্তর হাজার টাকা। এটা একটু ভুট্টি জাতের গরু, এটা আমাদের দেশি গরু না? দেশি গরু, দেশি গরু তো না? এই অনেক সুন্দর দেশি ভুট্টি জাতের গরু। হাটের ভিডিও করা বেশ টাফ, কষ্টসাধ্য ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি সামনে যাব।
এখানে একটা সুন্দর দেশি জাতের গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাচ্ছে নাকি?
না বাদাম দাঁতে নেই,
কত টাকা চাচ্ছেন?
আজকে তো বাহাত্তর আছে।
বাহাত্তর হাজার টাকা দাম যাচ্ছে, হাতে রেখে দাম চায়। কত বলে কাস্টমার?
বলা ঠিক নাই, ষাট বাষট্টি ছয়ষট্টি তেষট্টি এরকম।
ষাট বাষট্টি বলে। কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি কিছু ঘুরে হলে ভাই নিয়ত করছে। এখন আল্লাহ কতটুকু মাফ আল্লাহ জানে।
দেশি গরু
কথা কন না।
কত হলো কাকা? বিক্রি করতে নিয়ে আসলেন?
যাচ্ছে বা যাচ্ছে।
বেচার জন্য নিয়ে এসছে। কত কত দাম চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে দেশি গরু।
ছাপ্পান্ন।
এখানে একটা দেখতে পাচ্ছি ক্রস জাতের ক্রস বিটের গরু। এই যে ভাই আছে, ভাই দাম চাচ্ছিলেন কত?
ভাই দাম সত্তর।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দাঁতে নিতে তাই না? ক্রস বিটের দেশি দেশি দেশির গাভীর ভিতরে ক্রস বিট দেওয়া হয়েছে। এই যে দর্শক, যারা এই ধরনের গরু কিনতে আগ্রহী বা গরু কিনতে চান তারা গ্যাস লাইন হাটে আসতে পারেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। সবাই যে যার মতো ভালো থাকবেন, বাড়ির আঙ্গিনায় একটি করে গাছ লাগাবেন, বৃদ্ধ পিতা মাতাকে ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।